10-15 বছর বিদেশ করবা, 15 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা সঞ্চয় করবা। আচ্ছা ধরো 25 লক্ষ টাকায় সঞ্চয় করবা। এই পরিশ্রম যা যদি দেশে দিতে পারো, তাহলে 10 লক্ষ টাকা সঞ্চয় করবা। এখন কথা হলো, এই প্রবাসে যে 15-20 বছর জেলখানার মতো কাটাইবা, পরবর্তীতে এই সময়টা 30 কোটি টাকা দিয়েও পাইবা না।
15-20 বছর প্রবাস করে যদি তোর টার্গেট থাকে যে 10-15 লক্ষ টাকা তুই ক্যাশ করবি, তাহলে আমার কথা শোন ভাই, তোর পায়ে ধরে আমি রিকোয়েস্ট করি, তুই দেশে চলে যা। তুই দেশে চলে যা। বাংলাদেশে অনেক ছেলে আছে যারা প্রবাসে আসার জন্য চেষ্টা করতেছে, তাদেরকে সুযোগ করে দে। তুই গেলে আরেকজনের জায়গা খালি হবে, তোর জায়গায় আরেকজন লোক আসতে পারবে। তোর টার্গেট 20 বছরে 15 লাখ টাকা, আর ওই ছেলে 3 বছরে 30 লাখ কামাই করে চলে যাবো বাংলাদেশে। আমি 9.5 বছরে মালয়েশিয়াতে যতগুলা প্রবাসীর সাথে চলাফেরা করেছি, আমি আজ পর্যন্ত এমন কোনো প্রবাসী পাই নাই যে কিনা 15-20 বছরে 15-20 লাখ টাকা ক্যাশ করছে। মানে আমার ব্যাচের যেগুলো ফ্রেন্ড আছে, আমরা যারা 9 বছর 10 বছর ধরে আসছি, আমাদের প্রত্যেকের 9 থেকে 10 বছরে প্রায় 1 কোটি টাকা ইনকাম। দেখ ভাই, আমি বারে বলি যে তোর টার্গেট যদি এরকম থাকে যে 20-25 বছরে তুই 15 লক্ষ টাকা মাত্র কামাবি, তার চাইতে দেশে যাওয়া ভালো, তো অন্যের উপদেশ দেওয়ার দরকার নেই, তুই নিজেই চলে যা। বাংলাদেশে অনেক অসহায় পরিবারের ছেলে আছে যারা কিনা প্রবাসে আসতে পারলে তাদের পরিবারের মুখে হাসি ফোটাতে পারবে, তাদেরকে সুযোগ করে দে। আজ থেকে প্রায় 5 মাস আগে আমার কোম্পানিতে, মানে আমি যে কোম্পানিতে কাজ করি, এখানে একজন বাংলাদেশের কাজে দিছি, নতুন কলিং আসছে। তার অ্যাভারেজ বেতন প্রত্যেক মাসে প্রায় 90,000 টাকা আসে, 80 থেকে 1 লাখ এর মধ্যে থাকে। আমি এভারেজ 90,000 টাকা ধরলাম। এখন সে যদি 70,000 টাকা তার বাংলাদেশে ফ্যামিলি খরচ হিসাব বাবদ ধরে আর সেভিং মাত্র 20,000 টাকা করে, তো এই জন্য তো তার প্রবাস জীবন দায়ী না, ঠিক না? বাংলাদেশে একটা ছেলে বেতনই পায় 10,000 টাকা, একটা সাধারণ গ্রাম অঞ্চলের মফস্বলের একটা ছেলে বেতনই পায় 10,000 টাকা। সে ওই 10,000 টাকা দিয়ে যদি তার পরিবার চালাইতে পারে, তাহলে প্রবাসে এসে 90,000 টাকা বা 1 লক্ষ টাকা বেতন পেয়ে সে 20,000 টাকা কেন পরিবার চালাতে পারবে না? আর 80,000 কেন সেভিং করতে পারবে না? ভাই, মানুষরে নিরুৎসাহিত করিস না, প্রয়োজনে নিজে প্রবাস ত্যাগ কর, অন্য একজনের সুযোগ করে দে, ঠিক আছে? এই ধুনফুন কথা বাদ দে, পাবলিক এগুলা খায় না। তুই যেই আশায় প্রবাসে আইসোস, আমি ওই একই আশায় আইছি। আর যারা ভবিষ্যতে আসার চিন্তা ভাবনা করতেছে তাদেরকেও welcome. আল্লাহ পাক যার রিজিকি যেভাবে রাখছে সে সেইভাবেই উপার্জন করব। কাউরে বুঝাইস না, কাউরে টুপি পরাইস না, ঠিক আছে? হয় তুই ভালো উপদেশ দে, ভাই প্রবাসে আইসা আমার মতো বলদের মতো কাজ কইরো না, তোমরা একটা ভালো কাজ শিখাসো, এয়ারকন রিপেয়ারিং এর কাজ শিখাসো, মোবাইল সার্ভিসিং এর কাজ শিখাসো, ভালো ভালো কিছু ওয়েল্ডিং এর কাজ শিখাসো, মানে এমন কিছু উপদেশ দে যেগুলা শিখাইলে মানুষ তোর উপদেশমূলক কথাবার্তা শোনার পরে মানুষের জীবনের উন্নতি হবে। তুই তো নিজে একটা হইছস, তো যা হইছস হইছস, তুই অন্যদেরকেও ওই একই পাল্লায় মাইপা সবাই নিরুৎসাহিত করতেছস। এই হচ্ছে আমাদের বাঙালিদের সমস্যা, এই হচ্ছে আমাদের বাঙালিদের সমস্যা। আরে ভালো হয়ে যা, ভালো হইতে টাইম লাগে না। মানুষকে বেহুদায় টেনশন দিবি না।